ভোট যত এগোচ্ছে কোমর বেঁধে প্রচারে নামছেন প্রার্থীরা। সকাল থেকেই জনসংযোগে ডান বাম সব পক্ষের প্রার্থীরা, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। পুরুলিয়ার ছবি আপনারা দেখছেন, একেবারে ভোট প্রচারে জমজমাট, তীব্র গরম উপেক্ষা করেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল, বিজেপি সব পক্ষ। কর্মী সমর্থকদের নিয়ে প্রচারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো গ্রামে গ্রামে ঘুরে জনসংযোগ।
করেছে মোদিজি দিল্লি থেকে টাকা পাঠাচ্ছে ঘরের জন্য, আর মাঝখানে এখানে টাকাটাকে মারি দিচ্ছে এরা তৃণমূল কংগ্রেস।
পুরুলিয়ার বিজেপি প্রার্থী
আমরা দিল্লি থেকে টাকা পাঠাচ্ছি, মাঝখানে মারি দিচ্ছে টাকাটা।
সাধারণ মানুষের কাছে তুলে ধরছেন কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সুবিধা।
আমরা আর
অন্যদিকে এই পুরুলিয়াতেই তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতো তিনিও দলীয় নেতাকর্মীদের নিয়ে গ্রামে গ্রামে ঘুরে মিছিল করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। ষষ্ঠ দফায় পুরুলিয়ায় ভোট গ্রহণ, তবে তাহলেও প্রচারে একদিনও নষ্ট করতে নারাজ প্রার্থীরা।
করেছে মোদিজি দিল্লি থেকে টাকা পাঠাচ্ছে ঘরের জন্য, আর মাঝখানে এখানে টাকাটাকে মারি দিচ্ছে এরা তৃণমূল কংগ্রেস। আমরা দিল্লি থেকে টাকা পাঠাচ্ছি, মাঝখানে মারি দিচ্ছে টাকাটা।
দুই ছবি আপনারা দেখছেন পুরুলিয়ার, একদিকে জ্যোতির্ময় সিং মাহাতো, অন্যদিকে শান্তিরাম মাহাতো। একদিকে বিজেপি প্রার্থী, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। দুপক্ষই একবারে সকাল থেকেই গরম উপেক্ষা করেই জনসংযোগ এবং প্রচারে ব্যস্ত। অন্যদিকে ভোট প্রচারে মনোজ টিগ্গার পাখির চোখ চা বাগান। চা শ্রমিকদের সঙ্গে চা পাতা তুললেন মনোজ টিগ্গা। আজ সাত সকালেই বানারহাটের ভুটান সীমান্তে থাকা চামুরচি চা বাগান থেকে প্রচার শুরু করেন মনোজ টিগ্গা। এরপর একাধিক চা বাগানে গিয়ে কর্মরত চা শ্রমিকদের সঙ্গে কথা বলেন। তারপর নাগরাকাটা ব্লকের চ্যাংমারি, লুকসান সহ একাধিক চা বাগানেও প্রচার চালান। সঙ্গে ছিলেন নাগরাকাটার বিধায়ক পুনা ভেংড়া, বিজেপির অন্যতম জেলা সম্পাদক মনোজ ভুজেল সহ দলীয় নেতাকর্মীরা।
तपाईँहरू कोरोना महामारीमा हेर्नुहोस्, मान्छे कति मरेर गयो, अरू अरू देशमा कति मरे, तर मोदीजीले প্রচারের জন্য, জনসংযোগের জন্য লুকসান চা বাগানে এসেছি। এখানে আমাদের মায়েরা পাতা তুলছে, তাদের সাথে কথা হয়েছে। ওনারা বলছেন যে না, আমরা 35 কেজি রেশন বিনামূল্যে পাচ্ছি, গ্যাস পেয়েছি, শৌচালয় পেয়েছি এবং আরও অনেক জিনিস প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি পেয়েছি এবং যেটা জল জীবন মিশনের মধ্যে প্রধানমন্ত্রী আমাদের জলের ব্যবস্থা করছে। আমরা আরেকবার মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আপনাকে প্রতিনিধি হিসাবে পেতে চাই। এবং ওনাদের দাবি আছে যে আমাদের রাস্তাঘাট খুব খারাপ আছে, রাস্তাঘাট ঠিকঠাক করতে হবে। আমরা এসেছি, আপনারা জানেন যে লুকসান থেকে নিয়ে লুকসান চা বাগান পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা রয়েছে। তারপরে কুচি ডায়নাতে যে ব্রিজ আছে সেটাও ভেঙে পড়েছে। আমি আশ্বাস দিচ্ছি নিশ্চয়ই আমরা এই সিটটা জিতলে আপনাদের যে রাস্তাঘাটের সমস্যা আছে সেটা আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে সেটাকে তৈরি করে দেবো এবং ব্রিজ যে আছে সেটা আমরা রাজ্য সরকারকে আবেদন করব যাতে ব্রিজটা হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.